দশম শ্রেণী স্বদেশ পরিচয় ও পরিবেশ জীবন মুখোপাধ্যায় এই বইটার chapter eight উত্তর ঔপনিবেশিক ভারত বিশ শতকের দ্বিতীয় পর্ব, এটি করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিল দেখে নাও উত্তর। তো প্রথমে আছে মানচিত্র, এটি একবারে সবগুলো করে দেব। নৈবেক্তিক প্রশ্ন এক নম্বর, ভারতীয় রাজনীতিতে লৌহ মানব বলে পরিচিত ছিলেন? উত্তর পেজ নম্বর একশো তেত্রিশ, লৌহ মানব বল্লভভাই প্যাটেল, এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, মহারাজা হরি সিং ছিলেন? পেজ নম্বর একশো চৌত্রিশ, কাশ্মীরের তৎকালীন শাসক মহারাজ হরি সিং, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়? পেজ নম্বর একশো ছত্রিশ, নেহেরু লিয়াকত চুক্তি উনিশশো পঞ্চাশ সালের সতেরোই এপ্রিল, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, অন্ধ্রপ্রদেশের জন্ম হলো? পেজ নম্বর একশো আটত্রিশ, উনিশশো তেপ্পান্ন সালে অক্টোবর মাসে অন্ধ্রপ্রদেশের জন্ম, উনিশশো তেপ্পান্ন, option A. A train to Pakistan লিখেছেন, এটা ক্লাস টেনের ছায়ার এই বইটা থেকে দেখাবো, Khushwant Singh, a train to Pakistan, এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ গঠিত হয়? এটা একটু আগেই দেখেছি, উনিশশো তেপ্পান্ন। নেক্সট প্রশ্ন, গোয়া ভারতভুক্ত হয়? পেজ নম্বর একশো চৌত্রিশ, উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে, এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়? পেজ নম্বর একশো চৌত্রিশ, গণভোটের মাধ্যমে জুনাগড়, এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয়? পেজ নম্বর একশো উনচল্লিশ, উনিশশো ষাট, এটা হবে অপশন সি। স্বাধীনতার প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য ছিল? পেজ নম্বর একশো পঁয়ত্রিশ, হায়দ্রাবাদ ছিল সর্বাপেক্ষা বৃহৎ রাজ্য, অপশন সি। পুনর্গঠিত কেরল রাজ্যটি অবস্থিত ছিল? পেজ নম্বর একশো উনচল্লিশ, কেরল বা কেরালা, মালাবার উপকূল, এটা হবে অপশন ডি। শূন্যস্থান, হরি সিং ছিলেন ড্যাশের রাজা, একটু আগেই দেখেছি কাশ্মীরের রাজা, তো শূন্যস্থানে লিখবে পেজ নম্বর একশো চৌত্রিশ, শূন্যস্থানে লিখবে কাশ্মীরের।
নেক্সট প্রশ্ন দুই নম্বর, হায়দ্রাবাদ রাজ্যটি স্বাধীন ভারতের অন্তর্ভুক্ত হয় ড্যাশ খ্রিস্টাব্দে, শূন্যস্থানে হবে পেজ নম্বর একশো ছত্রিশ, উনিশশো পঞ্চাশ, শূন্যস্থানে লিখবে উনিশশো পঞ্চাশ। নেক্সট প্রশ্ন তিন নম্বর, সুপরি বনের শাড়ি গ্রন্থের রচয়িতা ড্যাশ, শূন্যস্থানে হবে পেজ নম্বর একশো সাঁইত্রিশ, শূন্যস্থানে হবে শঙ্খ ঘোষ। নেক্সট প্রশ্ন চার নম্বর, কাশ্মীরের প্রধান রাজনৈতিক দল ছিল ড্যাশ, শূন্যস্থানে হবে পেজ নম্বর একশো চৌত্রিশ, রাজনৈতিক দল ছিল ন্যাশনাল কনফারেন্স। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বর, গোয়া ভারতভুক্ত হয় ড্যাশ খ্রিস্টাব্দে, শূন্যস্থানে হবে পেজ নম্বর একশো চৌত্রিশ, লিখবে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। স্তম্ভ মিলাও। এক নম্বর শেখ আবদুল্লাহ, এটা হবে পেজ নম্বর একশো চৌত্রিশ, শেখ আবদুল্লাহ কাশ্মীরের ভারতভুক্তির পক্ষে জনমত, তাহলে কাশ্মীর, এটা হবে এক নম্বর। রাজাকার বাহিনী, এটা হবে পেজ নম্বর একশো পঁয়ত্রিশ, রাজাকার বাহিনী হায়দ্রাবাদ, এফ হবে দুই নম্বরে। নাথুরাম গডসে গান্ধীজিকে গুলি করেছিলেন, তিনটি গুলি চালিয়েছিলেন নাথুরাম গডসে গান্ধী, এটা হবে তিন নম্বর। পত্তি শ্রীরামুলু, পেজ নম্বর একশো আটত্রিশ, শ্রীরামুলু পত্তি শ্রীরামুলু অন্ধ্রপ্রদেশ রাজ্যের দাবিতে আমরণ অনশন শুরু করেছিলেন এবং শেষে মৃত্যু হয়েছিল, তাহলে এটা হবে চার নম্বর। নেক্সট জয়ন্ত চৌধুরী, এটা হবে পেজ নম্বর একশো চৌত্রিশ, জেনারেল জয়ন্ত চৌধুরীর নেতৃত্বে গোয়া দখল, এটা হবে পাঁচ নম্বর। Next admiral Shri admiral Nimitz, page নম্বর একশো পঁয়ত্রিশ, অ্যাডমিরাল নিমিজ গণভোট নেওয়ার জন্য কাশ্মীরে পাঠানো হয় এনাকে, এটা হবে ছয় নম্বর।
নেক্সট প্রশ্ন, এক নম্বর সত্য মিথ্যার, ভারতের ক্ষুদ্রতম দেশীয় রাজ্যটি হলো হায়দ্রাবাদ। তো একটু আগেই দেখেছি হায়দ্রাবাদ বৃহৎ, তাহলে এটা হবে মিথ্যা। কাশ্মীরের রাজা হরি সিং স্বাধীনতার পর পাকিস্তানে যোগ দেন। পেজ নম্বর একশো চৌত্রিশ, ভারত ভুক্তির দলিলে স্বাক্ষর করেন হরি সিং, তাহলে এটা হবে মিথ্যা। নেক্সট, কাশ্মীরের শাসক নিজাম নামে পরিচিত ছিলেন। পেজ নম্বর একশো পঁয়ত্রিশ, হায়দ্রাবাদের শাসক হচ্ছে নিজাম নামে পরিচিত, এটাও মিথ্যা। নেহেরু লিয়াকত চুক্তির অপর নাম ছিল দিল্লি চুক্তি। পেজ নম্বর একশো ছত্রিশ, নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি, এটা হবে সত্য। নেক্সট, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ফজল আলী। পেজ নম্বর একশো আটত্রিশ, বিচারপতি ফজল আলীর সভাপতিত্বে রাজ্য পুনর্গঠন কমিশন, তাহলে সভাপতিত্বে অর্থাৎ ফজল আলী সভাপতি ছিল, এটা হবে সত্য। ছয় নম্বর, জওহরলাল নেহেরু লৌহ মানব নামে পরিচিত, এটা আগেই দেখেছি, এটা সর্দার বল্লভভাই প্যাটেল। শেখ আবদুল্লাহ কাশ্মীর কাশ্মীরের ভারতভুক্তির বিপক্ষে ছিল, একটু আগেই দেখলাম সপক্ষে ছিল, তাহলে এটা মিথ্যা, দেখিয়ে দিচ্ছি তাও আর একবার। পেজ নম্বর একশো চৌত্রিশ, শেখ আবদুল্লাহ কাশ্মীরের ভারতভুক্তির পক্ষে। লিয়াকত আলী খাঁ পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন, এটা সত্য। পেজ নম্বর একশো ছত্রিশ, পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খাঁ। মণিকুন্তলা সেনের আত্মজীবনীর নাম সেদিনের কথা। পেজ নম্বর একশো সাঁইত্রিশ, মণিকুন্তলা সেনের আত্মজীবনী সেদিনের কথা, এটা হবে সত্য। বিবৃতি, কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করেন। পাক মদতপুষ্ট হানাদার বাহিনী কাশ্মীরে ঢুকে পড়েছিল তারপরে, এটা হবে ব্যাখ্যা তিন। পেজ নম্বর একশো চৌত্রিশ, পাক মদতপুষ্ট হানাদার বাহিনী কাশ্মীরে ঢুকে পড়ে, তারপরেই হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করে। হায়দ্রাবাদের ভারতভুক্তি ছিল একটি গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ হায়দ্রাবাদের স্বাধীন অস্তিত্ব নষ্ট হয়।
পেজ নম্বর একশো পঁয়ত্রিশ, নিজাম তার হায়দ্রাবাদ নিজাম তার স্বাধীন অস্তিত্ব বজায় রাখতে উদ্যোগী ছিলেন, তারপরে নষ্ট হয়ে গেছিলো সেই জন্যই বজায় রাখতে উদ্যোগী হয়েছিল। এক নম্বর প্রশ্ন, কে সর্দার উপাধিতে ভূষিত হন? উত্তর পেজ নম্বর একশো চৌত্রিশ, সর্দার প্যাটেল, প্যাটেল অর্থাৎ বল্লভভাই। তাহলে উত্তরটা লিখবে বল্লভভাই প্যাটেল লিখবে উত্তর, বল্লভভাই প্যাটেল সর্দার উপাধিতে ভূষিত হয়, এইভাবে পূর্ণবাক্যে। নেক্সট প্রশ্ন, সেদিনের কথা গ্রন্থের রচয়িতা কে? উত্তর সেদিনের কথা গ্রন্থের রচয়িতা পেজ নম্বর একশো সাঁইত্রিশ, মণি কুন্তলা সেন। তাহলে মণি কুন্তলা সেন। নেক্সট প্রশ্ন, তিন নম্বর, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? উত্তর পেজ নম্বর একশো তেত্রিশ, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বল্লভভাই প্যাটেল। নেক্সট প্রশ্ন, চার নম্বর, কাথিয়াবাড় উপদ্বীপে অবস্থিত দেশীয় রাজ্য ছিল কোনটি? উত্তর পেজ নম্বর একশো তেত্রিশ, কাথিয়াবাড় উপদ্বীপে জুনাগড়। উত্তর লিখবে জুনাগড়। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর, গোয়াতে কাদের উপনিবেশ ছিল? উত্তর পেজ নম্বর একশো চৌত্রিশ, গোয়াতে পর্তুগিজদের উপনিবেশ ছিল। নেক্সট প্রশ্ন, বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক দু তিনটি বাক্যে। এক নম্বর প্রশ্ন, উনিশশো সাতচল্লিশের স্বাধীনতার প্রাক্কালে ভারতের দেশীয় রাজ্যগুলির অবস্থা কী ছিল? উত্তর পেজ নম্বর একশো তেত্রিশ, এইখান থেকে এই পর্যন্ত লিখবে। নেক্সট প্রশ্ন, দুই নম্বর, দেশীয় রাজ্য জুনাগড় কিভাবে ভারতভুক্ত হলো? উত্তর এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট লিখবে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, দেশভাগের পর পুনর্বাসনের যুগ বলতে কি বোঝো? উত্তর। নেক্সট প্রশ্ন, চার নম্বর, পত্তি শ্রীরামুলু কে? উত্তর এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, ভারতভুক্তি দলিল কি? উত্তর এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, ছয় নম্বর, নেহেরু লিয়াকত চুক্তি কেন স্বাক্ষরিত হয়েছিল? এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, সাত নম্বর, কি পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন? উত্তর এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, আট নম্বর, রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল? উত্তর এটা লিখবে এইখান থেকে, যে পারবে পুরোটা লিখবে। নেক্সট প্রশ্ন, নয় নম্বর, দার কমিশন কেন গঠিত হয়েছিল? উত্তর এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, দশ নম্বর, সর্দার প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয় কেন? উত্তর এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, এগারো নম্বর, উদ্বাস্তু কাদের বলা হয়? উত্তর শচীন্দ্রনাথ মণ্ডলের ক্লাস টেনের এই ইতিহাস বইটা থেকে দেখাবো, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, বারো নম্বর, আজাদ কাশ্মীর কি? উত্তর আজাদ কাশ্মীর কি? নেক্সট প্রশ্ন, রাজাকার কাদের বলা হয়? উত্তর। এইখান থেকে এই পর্যন্ত লেখার পর লিখবে এই পর্যন্ত। আজকে এই পর্যন্ত। এরপরে নেক্সট পার্ট আমার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।